অসম বাংলা সীমান্তের জোড়াইমোড় বালাকুঠি মরার রায়ডাক নদী সংলগ্ন এলাকা থেকে প্রচুর পরিমাণ হিরোইন সহ দুজনকে গ্রেপ্তার করলো বক্সিরহাট থানার পুলিশ। ধৃত ওই দুই ব্যক্তির নাম আসিক আলী এবং আবিদা খাতুন। তারা সম্পর্কে স্বামী স্ত্রী। তাদের বাড়ি তুফানগঞ্জের ঝাউকুঠি এলাকায়। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বক্সিরহাট অসম বাংলা সীমান্তের জোড়াইমোড় বালাকুঠি এলাকায় ওত পেতে বসেছিল কর্তব্যরত পুলিশ কর্মীরা। তল্লাশি চালিয়ে 114 গ্রাম হিরোইন উদ্ধার করে, যার বাজার মূল্য প্রায় 2.50 লক্ষ টাকা। পরবর্তীতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেগুলি ওজন করা হয়। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় আশিক আলী এবং আবেদা খাতুন নামে তুফানগঞ্জের দুই বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়েছে। তারা সম্পর্কে স্বামী স্ত্রী।
আজকে আনুমানিক 6টার সময় বিকেলে মোড়া রায়ডাক রিভার ব্রিজের কাছ থেকে, মানে জোড়াই মোড়ের কাছ থেকে বক্সিরহাট থানা পুলিশ দুজনকে ধরে। ওরা স্বামী স্ত্রী, দুজনের নাম হলো আশিক আলী এবং আবিদা খাতুন, যারা ঝাউকুঠি বক্সিরহাটের বাসিন্দা। ওদের কাছ থেকে আমরা প্রায় 115 গ্রামস হেরোইন আমরা সিজ করতে পেরেছি। আর তারপরে ওদেরকে অ্যারেস্ট করে একজনকে আমরা অ্যারেস্ট করেছি, আর আমরা এনডিপিএস এর কেস ফাইল করেছি।
স্যার, এরা কি বিজনেস করে না এটা কি পাচার করার উদ্দেশ্যে এনেছিল?
সেগুলো দেখতে হবে, তদন্তের বিষয়, তারপরে আমরা বলতে পারবো।
স্যার, অ্যাপ্রক্স বাজার মূল্য কত আছে এই হেরোইনের?
বাজার মূল্য অ্যাপ্রক্স থাকবে 2.5 লাখ টাকা।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।